আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বিকালের একটা নাস্তার রেসিপি নিয়ে আসছি, চিকেন দিয়ে বন রুটির মতন রেসিপি। দেখুন, এখন আমি প্রথম এখানে আধা কেজি ময়দা নিলাম, নিয়ে এখানে 2 চামচ চিনি দিছি আর একটু লবণ দিছি। লবণটা দিয়ে আমি ভালো করে কিন্তু আটাটা একটু মিলাই দিলাম। দিয়ে এখন আমি এখানে 2 চামচের মতন ওই ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দিয়েও আমি ভালো করে হাত দিয়ে একটু মিলাইলাম। মিলাই এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এখানে এই ডোটা সুন্দর করে তৈরি করব। আমি অল্প অল্প পানি দিব আর ডোটারে ভালো মতন মধ্যে আমি কিন্তু এখানে তৈরি করব। দেখুন, আমি যতটুকু পানি লাগে আস্তে আস্তে দিব আর আটা ইয়ে করবো। আমি এখনও কিন্তু আটার ভিতরে তেল দিই নেই, আমি তেলটা পরে দিব। এখন দেখুন, আমি হাত দিয়ে ডললা ভালো করে আটাটারে আমি কিন্তু মিলাইতেছি। এখানে দেখুন, মিলাইয়া আমি কিন্তু এদিকে সুন্দর করে আরেকটু পানি লাগছে, আমি আরেকটু পানি দিছি, দিয়ে আস্তে আস্তে কিন্তু আটাটা ডললা মিলাইতেছি। এখন আমি হাতে একটু সয়াবিন তেল লইয়া আবার একটু আমি ভালো করে মিলাইয়া ডললা দিলাম। আমি অল্প করে একটু সয়াবিন তেল দিছি। এখন আমার হাতে আটা আটা লাগে দেখে এই জন্য দিয়ে কিন্তু আমি দেখুন ভালো মতন ডললা এটারে সুন্দর করে ডললা কিন্তু আটাটারে মইতে নিছি। এখন আমি উপরে দেওয়া একটু সয়াবিন তেল দিয়ে আটাটা ভালো মতন আর একটু ডলমু, ডললা তারপরে কিন্তু আমি সুন্দর করে একটু গোল করে তারপরে আমি আটার ভিতরে একটু তেল দিয়ে এটা রাইখা দিই। এটা একটা গরম জায়গায় আমি 1 ঘন্টার জন্য রাইখা দিব। যতক্ষণ ডোটা সুন্দর করে ফুলে না ফুলে ততক্ষণ আমি অন্য কাজ করবো। এটা আমি এখন গরম জায়গায় রাইখা দিব ডাইকা ডাইকা রাইখা। দেখুন, আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যানে অল্প করে তেল দিলাম, দিয়ে আমি এখানে 3-4টা পেঁয়াজ লইছি আর হলো 5-6টার মতন শুকনো মরিচ, কাঁচা মরিচ আমি সুন্দর করে গোল গোল করে কাটটা নিছি। কাটটা এখন আমি হালকা একটু তেলের লগে পেঁয়াজটার একটু নরম করবো, বেশি না, হালকা। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আইব, এখানে আমি মুরগির মাংসর কিমাটা দিয়ে দিব। আমি মাংসটিকে সুন্দর করে ধুইয়া ছোটো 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 করে কাটটা নিছি। কাটটা এখন দেখুন আমি মাংসটিও দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি এক এক করে মশলা দিব এদিকে। দিয়ে কিন্তু আমি এখন দেখুন আমি অল্প পরিমাণ এখানে লবণ দিব, আমি বেশি না, অল্প একটু লবণ দিব। লবণটা দিয়ে এখন আমি এখানে মশলা দিব। মশলাটা আমি প্রথম চিকেন মাংসর চিকেন করার যে মশলাটা থাকে ওই চিকেনের মশলাটা আমি দিলাম এখানে 2 চামচের মতন। চিকেন মশলাটা দেওয়া হওয়া গেলে তারপর আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের মতন।
আধা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখানে কিন্তু আমি আধা এক চামচ গোলমরিচের ফাঁকি দিলাম, একটু জাল বেশি করার জন্য আমি কিন্তু এখানে দিছি। আর এদিকে গরম মশলা টশলার ফাঁকি দিলাম 1 চামচ, দিয়ে একটু ধনিয়ার গুঁড়া দিলাম। সব কিছু দিয়ে এখন কিন্তু আমি এই মশলাটা ভালো করে কিন্তু এখানে মিলামো। আর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চামচের মতো, বেশি না, 1.5 চামচ আদা রসুনটা দিয়ে তারপরে আমি এখানে সয়া সসটা দিয়ে দিলাম 2 চামচের মতন হইব। সয়া সসটা দিয়েও কিন্তু আমি দেখুন এটা ভালো করে এখন এই মশলার সাথে ভালো মতন এই মাংসটারে আমি কিন্তু ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি দিব না, এখানে অনেক পানি উঠছে সয়া সস, তারপরে ইয়ের থেকে মাংসের থেকে যে পানিটা উঠবো এই পানিটা শুকানো পর্যন্ত আমি ভালো করে মাংসটারে ভাজা নেবো চুলার আঁচটা কমায় কমায়। যখন ভালো মতন ভাজা হইব দেখুন এখানে আমি এক টুকরা লেবু সুন্দর করে রস করে দিয়ে দিলাম, 2 টুকরা লেবু দিছি আমি এখানে, রসটা দিয়েছি মাংসটার টেস্টটা আর একটু বাড়বো এই জন্য দিয়ে কিন্তু আমি দেখুন এখানে হইল গা মাস্টার সস, যেটা চিকেনের সস, ওই সসটা দিলাম, মাস্টার সস। সসটা 1 চামচ দিয়ে দিছি। দিয়ে এখন আমি কিন্তু এই মাংসটা আরেকটু ভালো করে মশলাটার সাথে মিলাইয়া এই করবো। আর এদিকে একটা ছোটো সসের প্যাকেট দিয়ে দিলাম আমি, দিয়ে কিন্তু ইয়ে করবো। আমার এই মাংসর কিমার বাটার বনটা যাদের পছন্দ, বাটার বনের মতন এটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। এখন দেখুন আমি কিন্তু এখানে কিমাটা ভালো মতন ভাজা সুন্দর করে বুনা বুনা করে নিচ্ছি। আর বুনা বুনা করে এখন কিন্তু আমার মাংসটা হয়ে যাব। আমি এখন মাংসটা নামায় একটা বাটির ভিতরে রেখে দিলাম। দিয়ে এখানে আমি দেখুন একটা ইয়ে নিছি, গেটার নিছি, গেটার ভিতরে আমি পনির নিছি। এখানে আমি পনিরটা সুন্দর করে একটু কতটুকু পনির আন্দাজ মতন আমি কোড়াই নেব। যে পনিরটা যখন কোড়ান হয়ে যাব তখন দেখুন আমার যেতটুকু লইছি হয়ে যাব। এই পনিরটা কোড়াইয়া আমি এখন এই পনিরের সাথে মাংসটা সুন্দর করে মিলাই দেব, যাতে মাংসটা আর পনিরটা একসাথে মিলামু। মিলাইয়া ভালো মতন এটারে মশলাটি কাঁচায় আমি সব নিয়ে নেবো। নিয়ে এখানে একটু মেয়োনিজ দিব, দিয়ে আমি একসাথে কিন্তু এটা এখন দেখুন মিলাই নেব ভালো মতো। এখানে তেলটি সহকারে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখুন আমি 2 চামচের মতন মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে, এটা আমার ঘরে হাতে মেয়োনিজ বানানো, মেয়োনিজটা দিয়ে এখন আমি ভালো করে এটার একটা সুন্দর করে মিলাই দেব। মিলাইয়া ভালো মতন ডোটারে এই পনিরটার সাথে মিলাই দিলাম। দিয়ে তারপরে আমি এখানে এখন রুটিটা বানাবো। রুটিটা কোনো বেলুন করি না, আমি হাত দিয়ে সুন্দর করে রুটিটা বানাবো। দেখুন এখন আমার কিন্তু এদিকে মাংসটা সুন্দরভাবে হয়ে গেছে।
মিলানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি কিন্তু এখানে দেখুন আমার ডোটাও সুন্দর করে ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে আমি এখন এটারে হাত দিয়ে সুন্দর করে হাওয়াটা বার করে নিব। হাওয়াটা বার করে আমি এখানে যতটুকু যেই কটা মানে বাটার বন বানামু, সুন্দর করে বানামু, ততটুকু করে আমি কিন্তু এখানে এটা সুন্দর করে ডো করে নিব। আমি সাতটা রুটি, সাতটা বাটার বন বানামু, এই জায়গায় আমি সাতটা ডো তৈরি করবো এখানে। আমি দেখুন ভালো করে এটা কিন্তু সুন্দর করে ডইলা নিছি। এখন আমি মাঝখানটা সুন্দর করে এটার ভিতরে একটা করে ইয়ে করবো, গোল গোল করবো। কইরা এখন আমি সাতটা টুকরা ইয়ে করে সুন্দর করে একটা জায়গায় রাখবো। রাইখা আন্দাজ করে সাতটা ডো তৈরি করে তারপরে কিন্তু আমি বাটার বন্ডি বানানো আপনাদের দেখাবো। দেখুন, এখন কিন্তু আমি সুন্দর করে সাতটা টুকরা করে নিলাম। দেখুন, সাতটা টুকরা করে এখন আমি যেটা দেখছি একটু বড় হয়েছে, ওটার থেকে ওই সাইজের একটু ছোটো হয়েছে, ওটার ভিতরে আরেকটু করে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি এখানে দেখুন, এখন কিন্তু ডোটা একটা প্লেটের উপরে নিব। নিয়ে হাত দিয়ে সুন্দর করে আমি এইভাবে হাত দিয়ে ছড়ায় ছড়াইয়া আমি একটু বড় করে নিব। ইয়াটা সুন্দর করে একটু বড় করে নিয়ে আমি এখানে বাটার বনটা একটু লম্বা লম্বা করে এটা বানাবো। আমি দেখুন মাংসর কিমাটা এখন আমি এর ভিতরে ভরে দিব। দিয়ে কিন্তু এই যে এইভাবে মুখটারে আমি আটকাই দিব। মুখটা এইভাবে যখন আটকাইবেন, সুন্দর করে একটু পিছনের দিকে পেঁচায় পেঁচায় আটকাই দিলে মুখটা আর খুলবো না। এখন কিন্তু আমি দেখুন এইভাবে করে পেঁচাইয়া আমি সুন্দর মতন কিন্তু এখানে এটা দেখুন আমার একটা কিন্তু বানান হয়ে গেছে। এখন আমি কিন্তু এটারে উল্টায় সুন্দর করে একটা আটার উপরে রেখে দিই। এইভাবে করে কিন্তু আমি দেখুন সবটি বাটার ইয়া বানাবো। বানাইয়া তারপরে আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখাইতেছি। দেখুন, আরও কটা আমি এইভাবে করে বানাইয়া বানাইয়া কিন্তু আমি একটা প্লেটের উপরে রেখে দিই। প্লেটটার ভিতরে রেখে একটু ঢাইকা রাখবেন, যাতে এটার কোনো বাতাস না লাগে। ঢাইকা রাখলে এটা ফুললা সুন্দর একটা ডাম্বু হয়ে যাব। আর আমি বেশি বেশি করে কিন্তু এখানে মুরগির কিমাটা ঢুকাই দিছি। এটা খাইতে অনেক মজার, বাচ্চাদের অনেক পছন্দ। দেখুন, এখন কিন্তু আমি সুন্দর করে কিন্তু আবার এটারও আমি বানায় নিলাম। দেখুন, এইভাবে করে এখন কিন্তু আমি এটাও দেখুন ভালো মতন পেঁচাইয়া আমি কিন্তু এদিকে দেখুন আমার আরও একটা হয়ে গেল। আমি এখন এইটারও দেখুন এইভাবে করে মুখটারে আটকাই দিয়া তারপরে আমি এটাও রেখে দিই। যখন আমার এটি বানানো হয়ে যাব সবটি, আমি 10-15 মিনিটের মতন রাইখা দিব একটা জায়গায়। রাইখা এটা দেখুন ফুলে গেছে। তখন দেখুন আমি চুলার ভিতরে বেশি করে হুতুরি তেল দিছি। তেলটা যখন ভালো করে গরম হয়েছে, আমি এখন তেলের মধ্যে এটি দিয়ে দিছি। দিয়ে আমি চুলার আঁচটা কমায় কমায় কিন্তু এখানে এটি ভালো মতন ভাইজা নেবো। আর এটি তেলে দিলে দেখবেন অনেক বড় বড় সুন্দর ফুললে অনেক বড় বড় হয়ে যাব।
আর এইভাবে কইরা আমি কিন্তু সবটি বাটার বন ভাইজা নিব। দেখুন, আমি আরও একটা দিয়ে দিলাম এখানে, যাতে সুন্দর মতন ইয়ে হয়, তা আস্তে আস্তে হইতে থাকুক, এই জন্য দিয়ে দিলাম। এখন এটা আরেকটা পিঠ একটু সুন্দর করে লাল হইলে আমি উঠাই নিব। দেখুন, এখন কিন্তু এই বাটার বনটারে আমি সুন্দর করে একটা সাইড করে দিয়ে দিলাম। দিয়ে এটারও দেখুন আরেকটু উল্টাই দিলাম। উল্টাইয়া কিন্তু আমি এটা আরেকটু এই পিঠ লাল হওয়া পর্যন্ত উল্টাই দিব। ভালো মতন যখন লাল হইব তখন আমি এটা উঠাইলাম। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এখানে এটি সুন্দর করে বানাব। এখন দেখুন, আমি কিন্তু এই বাটার বনটা সুন্দর করে একটা সব পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে, এই জন্য আমি একটা প্লেটের উপরে তেলটি সাইডটা নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে আরও যেটি আছে ওটিও আমি ভাজা নেব, সবটি আমি একসাথে ভাজা নেব। এখন এটা উল্টাইয়া আমি এটার সাইডটা আরও একটা দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি দেখুন ওটিও ভালো করে এখানে ভাজা নেব। আর এটাও আমি এখানে দিয়ে দিলাম। যখন দিয়ে দিছি দুইটা দুইটা করে আমি ভাজছি, দেখুন আমার এখানে বাটার বনটি সম্পূর্ণ ভাজা শেষ।